বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তো Binance Web three ওয়ালেটের বুস্টার ক্যাম্পেইন একটা নতুন আসছে। তো এখানে আপনি জাস্ট কীভাবে পার্টিসিপেট করবেন, কীভাবে জয়েন করবেন আজকের ভিডিওতে দেখিয়ে দিব। সেটা হলো bas campaign season three week one. তো এই সিজন থ্রি চারটা কিন্তু ক্যাম্পেইন আসবে, ঠিক আছে, চারটা উইক আসবে। তো এই ক্যাম্পেইনের পেমেন্ট পাবেন আপনারা হচ্ছে ডিসেম্বর মাস, ডিসেম্বর মাসে উইক ওয়ান আর উইক টু পেমেন্ট করবে এবং জানুয়ারি মাসে উইক থ্রি এবং উইক ফোর সিজন থ্রি, ঠিক আছে। তো এখানে নতুন পুরাতন সবাই কিন্তু জয়েন করতে পারবেন। তো জাস্ট জয়েন করার আগে আপনাকে ওয়ালেটে আসতে হবে। ওয়ালেটে আসার পরে আপনাকে এখানে দুইটা জিনিস লাগবে। তো আপনার এখানে bas token ওয়ালেটে হোল্ড করতে হবে, যদি না থাকে তাহলে জাস্ট এখান থেকে আপনি ডলার দিয়ে এখানে জাস্ট ডলার দিয়ে অথবা বিএনবি দিয়ে আপনি জাস্ট এখানে ট্রেড করে নেবেন, এখানে বাই করে নেবেন, কিনে নেবেন। তিন হাজার টোকেন বাই করতে হবে এবং এখানে আপনাকে zero point zero five B N B just এখানে হোল্ড করে রাখতে হবে। জাস্ট এটা হোল্ড করে রাখলে আপনি আসলে ক্লাইম করতে পারবেন, ঠিক আছে। সিস্টেম বুদ্ধি শিখাই দিই। জাস্ট আপনি কি করবেন, এখানে zero point zero five B N B প্রথমে নিয়ে আসবেন। তো নিয়ে আসার পরে জাস্ট এখানে বিএনবি হোল্ডের টাস্কটা আগে পূরণ করবেন। এই বিএনবিটা দিয়ে তখন আপনি জাস্ট এখানে ট্রেড করে এখানে bas টোকেনে সোয়াইপ করে নেবেন। ক্যাম্পেইনের মধ্যে ক্যাম্পেইনের মধ্যে আসার পরে আপনি প্রথমে বিএনবি ওয়ালেটে নিয়ে আসবেন। নিয়ে আসে জাস্ট এখানে verify your balance B N B, just এখানে আপনাকে ক্লিক করে দিয়ে আগে এই কাজটা করে নেবেন। তাহলে ওই বিএনবিটা দিয়ে পরবর্তীতে আপনি জাস্ট এখানে ট্রানজ্যাকশন করবেন বা টোকেনটা বাই করবেন, তাহলে কিন্তু আপনার আর সমস্যা হবে না, ডবল ডলার লাগবে না, সিঙ্গেল পঞ্চাশ ডলার দিয়ে আপনার টাস্ক কিন্তু ভেরিফাইড হয়ে যাবে, ঠিক আছে। তো যেখানে কমপ্লিট নাও বাটনে ক্লিক করে দিবেন, আপনাকে এখানে তাদের ওয়েবসাইটে নিয়ে যাবে। এখানে এনএফটি মিন্ট করতে হবে, আর আগের মতোই আপনার এখানে চার ডলারের মতো, সাড়ে চার ডলারের মতো খরচ হবে। তো এখানে জাস্ট দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু মিন্ট লেখা আছে যে verify your B S mint option চলে আসবে। জাস্ট এখানে মিন্ট বাটনে ক্লিক করে আপনার মিন্ট করে নেবেন। এখন আর আপনার সমস্যা নেই, আপনার এখানে এক ডলার দশ সেন্টের মতো ফি যাচ্ছে, যেহেতু বিএনবি প্রাইসটা কিন্তু আপ হয়েছে, এই জন্য জাস্ট প্রাইসটা কিন্তু এখানে বেশি দেখাচ্ছে, ঠিক আছে। সাকসেসফুল হয়ে গেছে। আপনি যদি এরপরে বেগে আসবেন থেকে এই যে বিএনবিটা, বাকি বিএনবিটা যা আছে এটাতে আপনি ট্রেড করবেন, ঠিক আছে। এখানে আপনি তিন হাজার bas টোকেনটা বাই করে নেবেন। জাস্ট এখানে যদি আপনি ট্রেড অপশনে আসেন তাহলে এখান থেকে আপনাকে উপরে এখানে বিএনবি বা ইউএসডিটি এখানে রাখবেন, ঠিক আছে। বিএনবি বা ডলার আপনি উপরে এস বেস, ঠিক আছে। তো টোকেনটা দেখতে পাচ্ছেন উপরে কিন্তু চলে আসে, ঠিক আছে। এখানে bas লেখা আছে, জাস্ট সিলেক্ট করে দিবেন। এরপরে আপনি জাস্ট উপরে বিএনবি দিয়ে জাস্ট এটাকে সোয়াইপ করে নেবেন, ঠিক আছে। তো এখানে কিন্তু আরেকটা টাস্ক আছে যে এখানে আপনি আরেকটা টোকেন আপনাকে সোয়াইপ করতে হবে, এক এক দুই সেন্ট হলো হলো টোকেন বা অন্য যে কোনো টোকেন আমি পরে দেখাই দিচ্ছি। আমি এটা সোয়াইপ করে নিচ্ছি, যেহেতু আমি এখানে চলে আসছি, তাহলে পরবর্তীতে আর আমাকে এখানে আসতে হবে না। জাস্ট এই টোকেনটা আপনি জাস্ট দুই সেন্ট এক্সচেঞ্জে সোয়াইপ করে নেবেন। জাস্ট এই টোকেনটা সোয়াইপ করলে, এই টোকেনটা না, এইরকম আরও অনেক টোকেন আছে, যে কোনো একটা টোকেন সোয়াইপ করলে আপনার এই ট্রানজ্যাকশনের টাস্কটা কিন্তু ভেরিফাইড কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। তো জাস্ট আমি এটা একবারে করে নিলাম, তাহলে আর আমাকে এখানে আসতে হবে না ঘুরে ফিরে। তো আমরা কি করছি, এখানে তিন হাজার টোকেন বাই করছি। টোকেন বাই করবেন, তো ওই বাই করার সাথে আমাদের কিন্তু এক হাজার টোকেনের ব্যালেন্সটা কিন্তু বাই করা হয়ে গেছে, ঠিক আছে। তারপর এখানে বলতেছে যে এখানে বাই আলফা টোকেন, ঠিক আছে, সেভেন ডে। তো সাত দিনের মধ্যে যদি আপনি আপনার Binance Web three ওয়ালেটে ভুলে বা ইচ্ছাকৃত বা এখানে আমরা এআই টোকেন পাইছিলাম, তো ওইটা বা এই ধরনের যে কোনো একটা টোকেন আপনি জাস্ট বাই করবেন, যেটা আমি একটু আগে আপনাকে দেখালাম যে হলো টোকেন আমি জাস্ট বাই করলাম।
যাতে করে আপনি এনএফটিটা মিন করার জন্য বা এখানে আমি টাস্কটা ভেরিফাই করার জন্য আমার এই ওয়ালেটটা বা এই টাস্কটা ইনেবল হয়, ঠিক আছে। তো আপনি এই সবগুলো টাস্ক একবারে করে জাস্ট একবার কমপ্লিট নাও যে কোনো একটা টাস্কে চলে যাবেন, চারটা এনএফটি একবারে জাস্ট আপনি সিরিয়াল বাই সিরিয়াল আপনি মিন করে চলে আসবেন, ঠিক আছে। প্রথমে বেসটা করবেন, বেস করে তারপর সোয়াইপ করে তারপর জাস্ট টোকেন সোয়াইপ করে তারপর জাস্ট আপনি এখানে একবারে আসে তিনটা এনএফটি মিন করতে পারেন। তো যখন আপনি মিন করবেন সাথে সাথে আপনার কিন্তু এরকম ভেরিফাই সাকসেস লেখা আসবে না, আপনার একটু সময় লাগবে। এখানে আপনি কি করবেন, এটা আলফা এখানে জাস্ট সাত দিন ট্রেড করছি, সাত দিনের মধ্যে আপনি যে কোনো একটা টোকেন দুই সেন্ট এক সেন্ট জাস্ট ট্রেড করলে আপনি এটার জন্য এলিজিবল হয়ে যাবেন, ঠিক আছে। তো জাস্ট এখানে মিন্ট নাও বাটনে ক্লিক করবেন, আপনার এখানে এক ডলার দশ সেন্টের মতো ফি যাবে। জাস্ট এটাকে আপনি আপনার ওয়ালেটের ট্রানজেকশন কনফার্মেশন দিয়ে দিবেন, হয়ে যাবে। তো এখানে রিওয়ার্ড কিন্তু আপনার কনফার্ম পাচ্ছেন, ঠিক আছে। এটা হলো সবচেয়ে বিষয়, এখানে র্যান্ডমলি উইনার না, এটা হচ্ছে ফার্স্ট কাম ফার্স্ট সার্ভে, যারা আগে আসবে আর আগে এখানে তারা রিওয়ার্ডটা কিন্তু পাওয়ার জন্য এলিজিবল হয়ে যাবে। তো আমাদের ওয়ালেটে এখানে তিন হাজার bas token হোল্ড আছে, জাস্ট এটাকে আপনি জাস্ট মিন করে নিয়ে এরপরে সেল করে দিবেন, যাতে করে আপনার লস না হয়। পরবর্তী যদি ডাউন, পরবর্তী আপনি যদি বেশিক্ষণ হোল্ড করে রাখেন, দেখা গেল প্রাইস কমে গেল, তখন কিন্তু আপনার একটা লস হয়ে গেল, ঠিক আছে। তো আপনার যদি এখানে মিন্ট একবার হওয়ার পর সাথে সাথে এখানে টিক মার্ক টিক চিহ্ন না দেখায়, তো আপনি অপেক্ষা করবেন পাঁচ দশ মিনিট আধা ঘন্টা পর দেখবেন আপনার কিন্তু এখানে সাকসেসফুল লেখা চলে আসবে। যখন আসবে তখন আপনি জাস্ট এখানে ভেরিফাই বাটনে ক্লিক করবেন, দেখবেন আপনার কিন্তু এটা ভেরিফাই হয়ে যাবে, ঠিক আছে। তো জাস্ট এখানে ভেরিফাইড কিন্তু হয়ে যাবে, দেখেন ভেরিফাইড হয়ে গেছে। জাস্ট এখানে ভেরিফাই বাটনে ক্লিক করবেন, আপনার কিন্তু এখানে ভেরিফাইড হয়ে যাবে, ঠিক আছে। তো এইভাবে জাস্ট ভেরিফাই করে নেবেন। তো এখানে কিন্তু আপনাকে রিওয়ার্ড সম্পর্কে একটু ধারণা দিই। জাস্ট এই রিওয়ার্ডগুলো জাস্ট এখানে দেখবেন, আপনার যখন এখানে রান আউট লেখা আসবে তখন মনে করবেন যেটা শেষ, আর কেউ জয়েন করতে পারবে না। এই এরো চিহ্নতে যদি ক্লিক করেন তাহলে এখানে দেখবেন যে এখানে টোটাল উনসত্তর হাজার একশো ছেষট্টি জন মানুষ জয়েন করতে পারবে। তার মধ্যে অলরেডি ষাট হাজার মানুষ এখনো বাকি আছে। এটা হচ্ছে বাকি, যেটা এখানে লেখা থাকবে নিচের নাম্বারটা, ওইটা হচ্ছে বাকি। ওইটা বাকি মানে হচ্ছে আপনি এর ভিতরে জয়েন করতে পারলে আপনি এখানে রিওয়ার্ড কনফার্ম পাচ্ছেন, ঠিক আছে। আর যখন শেষে দেখবেন এখানে রান আউট লেখা আসবে, এই রান আউট মানে হচ্ছে এটা শেষ, ঠিক আছে। আর এখানে জয়েন করলে পেমেন্ট পাবেন না। তো আপনি সবগুলো টাস্ক এইভাবে কমপ্লিট করবেন, বাকিগুলো তো ফ্রি টাস্ক, এগুলো কোনো রিওয়ার্ড নাই। এই সবগুলো টাস্ক কমপ্লিট করলে আপনি এখান থেকে শেষ যে একটা র্যান্ডমলি রিওয়ার্ড আছে এটা আপনি পেয়ে যাবেন। এখান থেকে কিন্তু ভালো একটা রিওয়ার্ড পাওয়া সবচেয়ে বেশি ভালো পাওয়া যায় যদি আপনি এখানে উইন হন। তেরো হাজার তিনশো তেত্রিশ জন মানুষকে র্যান্ডমলি উইন করবে, যে কেউ হয়ে যেতে পারে, ঠিক আছে। তো এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিও দেখার পর যদি কোনো বিষয় বুঝতে না পারেন তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, পরবর্তী দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ঠিক আছে।